পৃথিবীতে মৃত্যুর চিন্তা একমাত্র মানুষ বাদে অন্য কোনো ইতর প্রাণী, অন্য কোনো জীব জন্তু, ইতর প্রাণীর মধ্যে মৃত্যুর চিন্তা নাই। এখন প্রশ্ন, তাহলে ভগবান মানুষকে এই কঠিন মৃত্যু চিন্তা কেন দিলেন? শ্রীমদ্ ভাগবত উত্তর দিলেন, ওগো, অপরকে কাঁদালে, ওগো, অন্যের চোখের জলের কারণ হলে আপনাকেও বহু জন্ম কাঁদতে হবে। আর অন্তত মৃত্যু চিন্তা আমাদের নিরন্তর করতে হবে। ভক্তগণ, এই যে ভাগবত হরিকথা, এই দামোদর ব্রত, যা কিছু বলেন সাধন ভজন, শুধু এই হিসাবটুকু করার জন্যই সাধু বলেন, শাস্ত্র বলেন, গুরু বলেন, ভাগবত পাঠ বলেন, সমস্ত কিছু এই হিসাবটুকু আপনার আমার করার জন্য। সুধীজন, পশু পাখি জন্তু জানোয়ারদের জন্য কিন্তু কোনো ধর্ম, কোনো ভাগবত উপদেশ নাই। চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, একজন মানুষ জনসম্মুখে মূত্র ত্যাগ করায় যখন তাকে বিচারক সাজা দিচ্ছেন, তখন লোকটি বিচারককে জিজ্ঞেস করছেন, আচ্ছা প্রভু, মানুষ শ্রেষ্ঠ নাকি ঘোড়া শ্রেষ্ঠ? মানুষ বড় নাকি ঘোড়া বড়? তখন বিচারক, তখন লোকটি বলছে, সুধীজন, লোকটি বলছে যে কুকুর ঘোড়া যখন কথা বলো না। কুকুর ঘোড়া যখন রাস্তায় প্রস্রাব করে তাদের তো সাজা হয় না, সেই কুকুর বিড়াল ঘোড়ার তো কোনো জেল জরিমানা হয় না। ভাগবত উত্তর দিলেন, ওগো, একমাত্র মানুষ ব্যতীত অন্য কারো কোনো শাস্ত্র উপদেশ নাই, একমাত্র মানুষ ব্যতীত কারো জেল জরিমানা নাই। ভাগবত বললেন, ওগো, তোমাদের মানতে হবে, তাই তোমরা মানুষ। সুধীজন, আর যদি না মানেন, আর যদি আমি না মানি, তাহলে আকারে মানুষ হলেও আমি আপনি মানুষ নই। অর্থাৎ তুমি যদি গুরুজনকে, তোমরা যদি শ্রেষ্ঠজনকে এবং তোমরা যদি আদর্শকে, আর যদি তোমরা সত্যকে এবং যদি ত্যাগকে না মানতে পারো, তাহলে আকারে মানুষ হলেও আজও তুমি আমি মানুষ হতে পারিনি। ভক্তগণ, ভাগবত আলোচনা অন্য কিছু নয়, ভাগবত আমাদের মনুষ্যত্ব জাগরণ করে মানুষ হতে শিখায়। আর যদি শাস্ত্রের আনুগত্যে, যদি শাস্ত্রের এই আলোচনা আপনার মধ্যে যদি আচরণ করেন, তাহলেই ভাগবত বললেন আপনি আমি এক একটি দিব্য কান্তি জ্যোতি দেহপ্রাপ্ত হয়ে আমরা সকলেই ব্রজের বা যাত্রী হব। জয় নিতাই গৌর হরিবল। কিন্তু যদি মনে করেন যে আচরণ দেখছি, যদি মনে করেন শুধু শুনে গেলাম আর ভালো প্রসাদ খেয়ে চলে গেলাম, তাহলে আপনি নিজেকেই ঠকালেন। ভাগবত বলছেন, ওগো, এখানে এসেও যদি বিচলিত মন থাকে আর আপনার আমার মন থাকে বাড়ির দিকে, তাহলে আপনি ভাগবত আসরে আসেননি, ভগবানের আশ্রয় গ্রহণ করেননি। অথচ এই মাইকের শব্দে যদি একজন অসুস্থ রোগগ্রস্ত বিছানায় বসে যদি মন প্রাণ দিয়ে শাস্ত্রের আলোকে উনি আলোকিত হয়, ভাগবত বললেন আপনারা ভাগবতে আসেননি, ওই বৃদ্ধ এবং অসুস্থ লোকটি ভাগবতে এসেছেন, ভগবানের আশ্রয় পেয়েছেন। সুধীজন, হিন্দুদের ধর্ম একটা ফ্যাশনে পরিণত হয়েছে। অর্থাৎ অনুষ্ঠান হবে, দুটো সঙ্গীত হবে, কিছু কথা শুনবো, প্রসাদ খাবো আর বাড়ি চলে যাব। যে সন্তানের জন্য এই ভাগবত, দেখবেন তারা ভাগবত আসরে বসবেন না, উল্টো হাসাহাসি করবেন। হরি কথাকে যে সামান্য একটু বিঘ্ন ঘটায়, পরবর্তী জন্মে তাকে তির্যক যোনি প্রাপ্ত হতে হয়। সুধীজন, ভাগবত বললেন, যদি সৎসঙ্গের দ্বারা কারো বিবেক চিত্ত বিচার না জাগৃত হয়, সৎসঙ্গের দ্বারা যদি জীবনে সুসংস্কার প্রাপ্ত না হতে পারেন, সব বৃথা। ভাগবত সঙ্গ করেও যদি পিতামাতার প্রতি শ্রদ্ধা জাগৃত না হয়, ভাগবত শুনেও যদি পাড়া প্রতিবেশীর মঙ্গল কামনা আপনার মধ্যে না আসে, তাহলে সব বৃথা। ভাগবত সিদ্ধান্তে বললেন, যখন সাধু সঙ্গের দ্বারা, যখন আপনার বিবেক বিচার দ্বারা শত সহস্র প্রতিকূল অবস্থার মধ্যেও যখন আপনার কাম ক্রোধ, পর স্ত্রী আসক্তি এবং নেশা জগতের মতো ভগবত বিরোধী কর্ম থেকে বিরত হয়ে ধীরে ধীরে জন্ম জন্মান্তরের শুদ্ধ সংস্কারের দ্বারা আপনি আপনার পশুত্ব নষ্ট করে যখন মনুষ্যত্বে উন্নীত হবেন, তখনই বুঝবেন আপনার সাধু সঙ্গ হরিকথা সার্থক হয়ে মানব জন্ম সার্থক হয়েছে। জয় নিতাই গৌর হরিবল।
এরপরে ভাগবতের অষ্টম স্কন্ধে কামনা দূর করার চারটি মহা ঔষধির তত্ত্ব দিলেন ভাগবত। অর্থাৎ আপনারা যদি চারটি তত্ত্ব গ্রহণ করেন তাহলে আপনাদের অনন্ত কামনা বাসনা দূরীভূত হয়ে আপনারা শান্তি, কল্যাণ এবং ভগবত ভক্তির অধিকারী হয়ে চিরমুক্তি পাবেন। বলো না গো রাধে রাধে। ভাগবতের মহা ঔষধির প্রথম তত্ত্বটি হল নিরন্তর ভগবানের নাম স্মরণ। ও মাগো, শাস্ত্র দৃষ্টান্ত দিলেন, অবিচ্ছন্ন তৈল ধারাকি তেল যদি ঢালেন, অবিচ্ছন্ন তৈল ধারাকেই ভক্তি বলে। অর্থাৎ বোতল থেকে তেল ঢাললে দেখবেন তেল বিন্দু বিন্দু পড়ে না, তেল অবিচ্ছিন্ন গতিতেই একত্রে পড়তে থাকে। ঠিক তেমনি ভাগবত সাধন ভজন মানে হচ্ছে শুধু সকালে 1 ঘন্টা আহ্নিক করে আর যদি সারাদিনে নিরন্তর ভগবানকে স্মরণ মনন না হয়, ভাগবত একে ভক্তি বলে না।
বাবা, পিছনে একটু ওদেরকে ই করতে পারো, পিছনে।
কর্তৃপক্ষ কারা?
কথা বলে পিছনে বেশি।
এরপরে শ্রীমদ্ ভগবদ গীতায় অখণ্ড পরতত্ত্ব শ্রী ভগবান বললেন, তস্মাৎ সর্বেষু কালেষু মামনুস্বর যুদ্ধ চ। অর্থাৎ এই মহাসংসারে আপনার আমার যুদ্ধ থাকবে, এ মহাসংসারে রোগ শোক থাকবে, অশান্তি থাকবে, কিন্তু নিত্য নিরন্তর ভগবানের দিব্য নামকে ওর মধ্যেই স্মরণ মনন করতে হবে। এরপরে ভক্তি সন্দর্ভ গ্রন্থ দৃষ্টান্ত দিলেন। ওগো, আমরাও সাপ লুডু খেলি, সাপ লুডু খেলতে খেলতে একেবারে উপরে গিয়ে কষ্ট করতে করতে একেবারে উপরে গিয়ে পড়ি একেবারে সাপের মুখে।
অর্থাৎ কিছুদিন সাধন ভজনে খুব মন লাগিয়ে একেবারে 16 মালা জপা শুরু করি, তারপরে ওই সাপের মুখে পড়ে আবার একেবারে নিচে, অর্থাৎ শূন্যতে। মহাজন বললেন, ওগো এত কষ্ট করে উঠে যদি আবার শূন্যতে পড়লে, ওগো এত উঁচুতে উঠে যদি শূন্যতে নেমে পড়ো, তাহলে ভজনটা অস্খলিত নিষ্ঠায় হয় না। এরপরে ভাগবত বললেন, নিত্য নিরন্তর যে জিনিস হয় না, সেই জিনিস সুগঠিত হয়ে অভ্যাসে পরিণত হয় না। সুধীজন, এরপরে চৈতন্য ভাগবত বললেন, তিন বেলা ভোজন না করলে যেমন শরীরের শক্তি বল, তিন বেলা ভজন না করলে যেমন পুষ্টি তুষ্টি সন্তুষ্টি ক্ষুধা নিবৃত্তি হয় না, তেমনি নিরন্তর স্মরণ না হলে গোবিন্দের, তেমনি নিরন্তর স্মরণ না হলে গোবিন্দের হৃদয়ে সন্তুষ্টিও হয় না। এরপরে মহাপ্রভু আরো সরল করে বললেন, ওগো খাইতে শুইতে উঠিতে বসিতে যথা তথা নাম লও। সুধীজন, এরপরে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত দৃষ্টান্তে বললেন, এক রাজা ঘোষণা করে বললেন, আমার রাজ্যে যিনি সন্ধ্যা আহ্নিক সন্ধ্যা বন্দনা করবেন না, আমি তাকে রাজদণ্ড দেব। সুধীজন, দণ্ড বা শাসন দিয়ে তো ভগবানের ভজন হয় না। তখন রাজা দণ্ড দিতে বেরিয়ে দেখেন একজন সন্ধ্যাবেলা শৌচে যাচ্ছিলেন, একজন সন্ধ্যাবেলা সাধু শৌচে যাচ্ছিলেন জল ভর্তি বদনা নিয়ে। সুধীজন, যেই রাজার সম্মুখে ওই সাধু জল ভরা বদনা নিয়ে পড়েছেন, অমনি ওই সাধু শৌচের বদনার জল নিয়ে হাতে হাতে ওই বদনার জল নিয়ে হাতে বলা শুরু করলেন, অং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থায় গত পিবা। রাজা মশাই তো রেগে, প্রচন্ড রেগে বললেন, কি ব্যাপার হে, ওটা তো শৌচের জল, ওই শৌচের জল নিয়েই যাচ্ছিলে তো মল ত্যাগ করতে অথবা মূত্র ত্যাগ করতে, তাহলে শৌচের জল নিয়েই অপবিত্র পবিত্র বা শুরু করলে কেন? লোকটি বলল, হে মহারাজ, এটা তো হচ্ছে আনহিক, এটা তো হচ্ছে দণ্ডের আহ্নিক। অর্থাৎ আহ্নিক না করলে আপনি তো আমাকে দণ্ড দিবেন, ওই দণ্ডের ভয়ে শৌচের জল দিয়ে অপবিত্র পবিত্র বা করে দিয়েছি। সুধীজন বুঝতে হবে। তখন রাজামশাই বললেন, ও সাধু, তাহলে যথার্থ আহ্নিক কখন হবে? সুধীজন ভাগবত বললেন, মলমূত্র ত্যাগের পরে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে পবিত্র শান্ত হয়ে ঠাকুর ঘরে গিয়ে প্রকৃত যথার্থ আহ্নিক হবে। সুধীজন, এরপরে শাস্ত্র বললেন, গুরুদেব তো বলেছেন মালা জপতে, আমরাও নদীতে জাল ফেলে, গুরুদেব তো প্রত্যেককে বলেছেন মালা জপতে, আর আমরাও নদীতে জাল ফেলে কাশির মতো জাল যেভাবে টানে, আমরাও মালা ওইভাবে টানি, আর দেখি কয়টা মালা বাকি আছে। দেখি সুধীজন ভাগবত বললেন, ওগো এই যে কাশির মতো টানি আর দেখি কয়টা বাকি রইল। ভাগবত বললেন, ওগো এটা হচ্ছে শাসনের ভজন অথবা যন্ত্রের ভজন। ওগো এটা হচ্ছে যন্ত্রের ভজন। অর্থাৎ ভাগবত বললেন, ওগো যতটুকু পারো, যতটুকু ক্ষণিক সময় পারো ভজন করো অনুরাগে। গোবিন্দ গোবিন্দ প্রসাদের কাঙ্গাল না, গোবিন্দ এই অনুরাগের কাঙ্গাল। সুধীজন, অর্থাৎ ভগবানকে আনন্দ দেবার জন্য নিষ্ঠার সহিত, রুচির সহিত ভজনটুকু করতে হবে। সুধীজন, ভাগবতের নিগূঢ় তত্ত্ব হল নিত্য নিরন্তর ভগবানের নাম স্মরণ করাটাই হলো প্রেম ভক্তি পাওয়া একমাত্র উপায়, একমাত্র লক্ষণ। এবং প্রেম ভক্তি পেয়ে ভালোবাসা যদি আপনার মধ্যে প্রগাঢ় হয়, সুধীজন, সেখানেই থাকে প্রবল হৃদয়ের অনুরাগ, যে অনুরাগটুকু ভগবান গ্রহণ করে এ জগতের মালা চন্দন বিবাহের মতো আমরা যেমন মালা দিয়ে গ্রহণ করি, যদি ওই অনুরাগের ভক্তিটুকু আপনার মধ্যে সঞ্চিত হয়, ভগবান বললেন তখন জগতের মালার মতো আমি তোমাকে চিরতরে আবদ্ধ করে ফেলি। জয় নিতাই গৌর হরিবল। এরপরে চৈতন্য ভাগবত দৃষ্টান্তে বললেন, ওগো, কোর্টের জজ যখন বাসগৃহে আসে, তখন ছোট্ট মেয়েটা বলে, ও বাবা, আমি তোমার পিঠে চড়ব, তোমাকে ঘোড়া বানাবো। যদি বাচ্চা সন্তানটি বলে ওই কোর্টের জজ সাহেবকে, আমি তোমাকে ঘোড়া বানাবো, অর্থাৎ তোমার পিঠে চড়ব, তখন জজ সাহেব যদি বলেন, হে মাগো, আমি হচ্ছি জজ এবং আমার একটি কলমের খোঁচায় কারো ফাঁসি হয়, আর তুই আমাকে ঘোড়া হতে বলছিস? <laughs> ভক্তগণ, জজ যদি এই কথা বলে, তাহলে জজকে বলতে হবে, ও জজ, ও জজ সাহেব, তুমি ওই কোর্টে গিয়ে বসবাস করো, তোমার এই স্বাচ্ছন্দ্য অনিন্দ্য সুন্দর সংসার সন্তান তোমার জন্য নয়।
অর্থাৎ সন্তানের যে প্রগাঢ় সুখ সেটা তোমার ভাগ্যে নাই হে জজ সাহেব। ঠিক তদ্রূপ গোবিন্দ বললেন, ওগো কোর্টে আমি লর্ড, ওগো তোমরা শোনো, এ অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের আমি, ওগো তোমরা শোনো, এ বিশ্ব ভুবনের ত্রেতা অখণ্ড পরতত্ত্ব আমি, কিন্তু ব্রজে আমি তোমাদের ঘরের সন্তানের মতো, আমি ব্রজে তোমাদের ওই ছোট্ট সন্তানের মতো। সুধীজন, অর্থাৎ ব্রজ গোপীদের প্রবল হৃদয়ের অনুরাগে গোবিন্দ বলছেন, ওগো ওই গোপীদের প্রগাঢ় ভক্তির অনুরাগে আমি কারো সখা, ওগো আমি কারো সন্তান, মা যশোদার সন্তান, ওগো আমি নন্দ মহারাজের পুত্র, ওগো আমি দাম সুধাম ওদের আমি সখা। ওগো এই ভক্তিটুকু আর এই ভালোবাসাটুকুই হচ্ছে ব্রজের রাগানুরাগা ভক্তি।